আপনারা কি জানেন মাত্র 70 সেকেন্ডের মধ্যে 5টি যুদ্ধ বিমান একসাথে উধাও হয়ে গিয়েছিল এক জায়গা থেকে? এমনকি তাদের খোঁজে পাঠানো উদ্ধারকারী বিমানটাও চিরতরে নিখোঁজ। এই ঘটনাটি ঘটেছিল বারমুডা ট্রায়াঙ্গেল নামক স্থানে, পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর আর রহস্যময় স্থান। বারমুডা ট্রায়াঙ্গেল এক বিশাল সমুদ্র অঞ্চল, যার অবস্থান আটলান্টিক মহাসাগরে। এর তিনটি কোণ ফ্লোরিডা, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো। এই তিনটিকেই যোগ করলে তৈরি হয় এক রহস্যময় ত্রিভুজ, যা বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এই বারমুডা ট্রায়াঙ্গেলের পরিমাণ প্রায় 5 লক্ষ বর্গ কিলোমিটার, আর এর সব থেকে গভীর অংশের নাম মিলওয়াকি দ্বীপ, যার গভীরতা 8200 মিটার। 1945 সালের ঘটনা। ফ্লাইট 19 পাঁচটি মার্কিন যুদ্ধ বিমান প্রশিক্ষণের মিশনে গিয়ে বারমুডার আকাশে ঢুকে পড়ে। কিছুক্ষণের মধ্যে রেডিওতে এলো অদ্ভুত বার্তা, আমরা দিক হারিয়ে ফেলেছি, সবকিছু অদ্ভুত লাগছে। তারপর কি হলো জানেন? তারপর তাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। তাদের উদ্ধার কাজে যে প্লেনটাকে পাঠানো হয়েছে সে প্লেনটাও গায়েব। এমন ঘটনা ঘটেছে 50টিরও বেশি জাহাজ ও বিমান নিয়ে। এই জায়গায় কম্পাস ঠিকমতো কাজ করে না, কিন্তু কেন? বিজ্ঞানীরা বলেছেন বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় চুম্বক বিভ্রাট করতে পারে। পৃথিবীর চুম্বকীয় উত্তর মেরু ও ভৌগোলিক উত্তর মেরুর পার্থক্যের কারণে কম্পাস বিভ্রান্ত হয়ে যায়। আবার কিছু বিশেষ জায়গায় চুম্বকীয় ক্ষেত্রের স্বাভাবিক রেখাচিত্র একটু ভিন্ন হয়, যাকে বলে ম্যাগনেটিক ডিভিয়েশন, যা কম্পাসকে ভুল পথে চালায়। বারমুডা ট্রায়াঙ্গেলে আবহাওয়া বদলায় মুহূর্তে, কিন্তু কেন এমন হয়? এই অঞ্চলটির ট্রপিক্যাল ঝড়, হ্যারিকেন ও হঠাৎ তৈরি হওয়া বজ্রপাতের জন্য আবহাওয়া মুহূর্তে বদলায়। আরও কারণ হিসেবে বলা যায় সমুদ্রের উষ্ণ পানি তাপমাত্রার তারতম্যের কারণে বা আকস্মিক বায়ুপ্রবাহ তৈরি হয়, যা মুহূর্তেই জাহাজ ও বিমানকে উল্টে দিতে পারে। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে অনেকেই বলে এখানে টাইম ট্রাভেল হয়। এর পেছনে যুক্তি কি? কিছু পাইলট দাবি করেছেন তারা বারমুডা অঞ্চলে সময় হারিয়ে ফেলেছেন বা ঘন্টার ভেতরে শত মাইল এগিয়ে গিয়েছেন, যদিও এর বৈজ্ঞানিক প্রমাণ নেই। আবার অনেকে বলে এলিয়েনদের গোপন ঘাঁটি এখানেই। বিশ্বাস নাকি ষড়যন্ত্র? ইউএফও বিশ্বাসীরা মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল এমন একটি জায়গা যেখান দিয়ে ভিনগ্রহীরা পৃথিবীতে আসা যাওয়া করে। অনেক নিখোঁজ জাহাজ বা বিমানের কোনো ধ্বংসাবশেষ না পাওয়ার বিষয়টি তারা এলিয়েনদের সাথে যুক্ত করে। বিজ্ঞানীরা বলেছেন এটি নিছক তত্ত্ব, যার কোনো প্রমাণ নেই। বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়ে বলেছেন এই এলাকায় রয়েছে মিথেন গ্যাসের গোপন উৎস। পানির নিচে গ্যাস বের হলে জাহাজ হঠাৎ ভারসাম্য হারিয়ে ডুবে যায়, আর আবহাওয়ার আকস্মিক পরিবর্তনে বিমানও হারিয়ে যায় সিগন্যাল ছাড়াই। তবুও প্রশ্ন রয়ে যায়, সবকিছুর কি ব্যাখ্যা আছে, নাকি এখানেই আছে পৃথিবীর সবথেকে বড় অজানা রহস্য? বারমুডা ট্রায়াঙ্গেল শুধু গুজব, না সত্যি কোনো অপ্রাকৃত রহস্য? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন চমকপ্রদ রহস্য পেতে আমাদের চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না।